নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে জানলা দিয়ে দেখি কুন্দ গাছের ফুলগুলো নিচে পড়ে রয়েছে। কালকে অনেকগুলো ফুল ছিল, আমি তুলিনি। গাছে না ফুল থাকলে আমি পুরো ফুল তুলতে ভালো লাগে না। এবার গাছটায় বেশ নতুন ফুল আসছে, দেখতে ভালো লাগছিল। অল্প কয়েকটা তুলেছিলাম, 3-4টা, আর বাকি ফুলগুলো গাছেই ছিল। দেখতে ভালো লাগছিল বলে তুলিনি। এবার সকালবেলা দেখি সেগুলো ঝরে পড়ে রয়েছে। তা আমি গাছের সাদা ফুলগুলোও তুলে ওই ঘরে রেখে আসলাম, আর কুন্দ ফুলগুলোকেও কুড়িয়ে আনলাম। এনে দেখো জলের উপরে ভাসিয়ে দিলাম। তারপর চাটা করে চাটা খেয়ে নিচ্ছি। চাটা বসে বসে খেতে খেতে চিন্তা করলাম কি দেব। একটা ফুলকপি আছে বড় একটা, কবে যে নেওয়া ভুলে গেছি, ফ্রিজে রেখে দিয়েছি। এবার ভাবছি ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে ভাজা করব। প্রথমে ভাবলাম বেগুন ভাজা করি, বেগুন ভাজাটা বেশি সহজ মনে হয়। আবার ভাবছি কি ফুলকপিটা খাওয়াই হচ্ছে না, তাহলে ফুলকপিটা করব। মানে এই চা খেতে বসে বসেই মাথার মধ্যে ঘুরছিল কি করব। তারপর যথারীতি ফুলকপিটাই করলাম। অনেকটাই টাইম লাগলো, ছোট্ট ছোট্ট করে কেটেছি। আরও টাইম কেন লাগলো বলো তো, ফ্রিজেই ছিল, কিন্তু ওপরটা দেখলাম একটুখানি সামান্য কালো কালো স্পট পড়েছিল। এবার পুরোটাকে ওই কালো কালোগুলোকে চেঁচে চেঁচে বাদ দিয়েছি বটি দিয়ে। তারপর আগে আটাটা মেখে রেখেছি। এবার দেখো এতটা কিন্তু বাদ দিয়েছি, পুরো আগাগুলোকে এরকম গুঁড়ো গুঁড়ো করে মানে বটি দিয়ে চেঁচেছি, চেঁচে তারপরে নুন দিয়ে একটু ভাপিয়ে নিলাম। তারপর ভাজা করে নিচ্ছি, একটু আলুও দিচ্ছি। দেখতে অনেকটা মনে হচ্ছে কিন্তু এটা একদম কমে যাবে। আলু দিয়েছি। আর আমি ফুলকপি ভাজার সময় না একটুখানি আদা দিই, আদা গ্রেট করে দিই, আর লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিই সামান্য। খেতে ভীষণ ভালো লাগে, আদার গন্ধ না ফুলকপির সাথে খুব ভালো যায় আর কি, রুটির সাথে খেয়ে দেখবে খুব ভালো লাগে। তারপর ফুলকপিটা ভাজা হতে হতেই রুটিটা বেলে নিচ্ছি। আর ওইদিকে তো ওর বাবা মিলেটটা করেই রেখেছে। ফুলকপি ছোটো ছোটো করে ভাজা ডালের পাতেও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। তারপর দেখো ছেলে খেয়ে স্কুলে চলে গেল, ওর বাবাও অফিস চলে গেল, টিফিনও দিয়ে দিলাম। এরপর জামা কাপড় অনেকগুলো রয়েছে, অগোছালো হয়ে রয়েছে, ঘরদোরগুলোকে এবার একটু গুছিয়ে নেব। আর কত শীতের জিনিস আছে জানো তো, তুলবো তুলবো করেও আর তুলতে পারছি না। আমার গত বছর এই ভুলটা হয়েছিল, আমি অনেকগুলো কেচে কুচে সব আলমারিতে রেখে দিয়েছিলাম। পরে যখন আবার ঠান্ডা পড়ে যায় আবার বের করতে হয়, দুদিন একদিন পরে আবার কাচতে হয়। যে কারণে কিছু এক্সট্রা জিনিস আছে আমি আর তুলছি না, যদি আবার ঠান্ডা পড়ে বোঝা যায় না, না পড়ে যায় কিন্তু দেখবে প্রত্যেক বছরই এই গরম পড়ে যায়, মানে প্রকৃতির খামখেয়ালি তো বোঝা মুশকিল, এই ঠান্ডা পড়ে আবার দুদিন বাদে গরম পড়ে। তা যে কারণে রোজই ভাবছি যেগুলোকে কেচে তুলে দিই, আবার ভাবছি না থাক, আর কয়েকদিন দেখি, না হলে কেচে কুচে যেই তুলে দেবো আবার হয়তো বের করে গায়ে দিতে হবে। বিশেষ করে আমারই কয়েকটা চাদর বের করা রয়েছে, ওই তিনটে চারটে একসঙ্গে বের করে নিই। তা যখন কেচে কুচে তুলে দিই কিন্তু আবার হয়তো কোনো সময় গায়ে দিই। তা যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে দিলাম। আর এই জামাটা, এটা হচ্ছে জ্যাকেট কুর্তি, এর না জ্যাকেটের কাছে একটা বোতাম ছিল, এবার বোতামটা ছিঁড়ে গেছে, কবে থেকে ভাবছি আটকাবো, বসে বসে সেলাই করে নিলাম। তারপর সারা ঘর আমি চাবি খুঁজে বেড়ালাম, পেয়ে গেলাম জানো তো। এই দেখো, এইটা চাবি। ধরো 19 বছরের সঙ্গে আমার বিয়ে হয়েছে, এই 19 বছর 20 বছর হবে এই বছর। তা এই দুটো সেট ছিল চাবি। এবার একটা সেট কাঠের মিস্ত্রিকে দিয়েছিলাম, এবার উনি হারিয়ে ফেলেছিলেন, আর একটা সেট আমার কাছে উনি চাইছিলেন। এবার যাই হোক, খুব হাতের কাছেই কিন্তু ছিল, ওই বক্স খাটের যে সাইড বক্সগুলো হয় তার মধ্যেই আমি রেখেছিলাম, ওই যে খাটের মধ্যে ছিল, কিন্তু খাটে যখন হাইড্রোলিক করা হলো অনেক জিনিস অদল বদল হয়েছিল, তখন আমি ওর মধ্যে রেখেছিলাম। এবার সেটা তো আর মাথায় নেই। তারপর অনেক জায়গা খুঁজে খুঁজে লাস্টে পেলাম। তারপর কাঠের দোকানে ওই ভদ্রলোককে ফোন করলাম যে দাদা পেয়ে গেছি। তা উনি বললেন দিদি রেখে দিন, আমি সময় করে গিয়ে কোনো সময় নিয়ে আসবো। এরপর মঙ্গলবার ঘর টর মুছে স্নান করে আসলাম, এসে ঠাকুরের ফুলগুলোকে সরিয়ে ঠাকুরের জায়গাটাকে মুছে ঠাকুরের বাসনটাকে মেজে নিলাম। এখন আমি রাতের দিকে ঠাকুরের বাসনটা মেজে রাখি। আমি কিন্তু সারা বছর তাই করি, যখন সন্ধে দিই, সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে তখন তো জামা কাপড় ছেড়ে সন্ধে দিই, ওই তখনই সন্ধ্যাবেলায় সন্ধে দেওয়ার পরে ঠাকুরের বাসনটা মেজে রাখি। কি হয় বলো তো, একটা কাজ না এগিয়ে থাকে, কারণ সকালবেলায় সকালের দিকে তো অনেক কাজ থাকে, এবার যদি একটা কাজ এগিয়ে থাকে ভালোই হয়। তা কালকে আর মাজা ছিল না, সকাল এই এখন ঠাকুরের বাসনটা মেজে নিলাম। আর আজকে মঙ্গলবার, কালকে রাত্রে ছোলা ভেজানো ছিল, এবার কলাও ছিল ঠাকুরের জন্য। যখন আর কি ফল কিনি ঠাকুরের জন্য আমি সবসময় তুলেই রাখি, আগে সেই ফলটাকে তুলে রাখি। তারপর দেখো মঙ্গলবার গোলাপ জল, আগুরু, চন্দন দিয়ে ঠাকুরকে খুব ভালো করে মুছিয়ে দিচ্ছি। তারপর চামেলি তেল আর মেটে সিঁদুর মাখিয়ে দিচ্ছি। আর হচ্ছে ঠাকুরের গায়ে কিন্তু সত্যি কথা বলতে দেখো আমি পালিশও করিয়েছিলাম, কিন্তু এই যে চামেলির তেল আর মেটে সিঁদুর মাখাতে মাখাতে গায়ের রঙটা ঠাকুরের কেমন হয়ে গেছে, কিছু করার নেই, এরকমই থাকে, কারণ চামেলি তেল আর মেটে সিঁদুর মাখাতেই হয় মঙ্গলবার দিনকে। তা যে কারণে আমার নিজেরই মনে হয় যে গাটা, ঠাকুরের গাটা দেখো কেমন হয়ে গেছে। আবার ভাবি ঠাকুর তো এটাই ভালোবাসে, নিজে তো চামেলি তেল মেটে সিঁদুর মেখে বসে থাকে, তাহলে এরকমই থাকবে। তারপরে দেখো বুকে তুলসী পাতা দিয়ে, আজকাল কোনো মালা নেই, ঠাকুরকে যে মালা পরানো থাকে পুঁথির মালা, সেই মালাটাই পরিয়ে দিলাম।
আমাদের বাড়ির সামনে দিয়ে দুজন মালা নিয়ে যায় সাইকেলে করে। এবার আমার কান কিন্তু খাড়াই ছিল, পয়সাটাও রেডি করে রেখেছিলাম। অনেক সময় হয় পয়সা নিয়ে আর কি রেডি করা থাকলে সুবিধা হয়, টাকাটা হাতে নিয়ে দৌড়াতে পারি, ধরতে হয়, সাইকেলে যাই তো চিৎকার করে ডাকতে হয়। কিন্তু সকাল থেকে কিন্তু কান আমার খাড়া ছিল, শুনতে পেলাম না। হয়তো আমি যখন স্নান করতে গেছি তখনও চলে যেতে পারে। যেহেতু গাছে অনেকগুলো ফুল আছে তাই আর অসুবিধা হলো না, না হলে একেবারে ফুল না থাকলে পুজো দিতে ভালো লাগে না। আর এই কুন্দ ফুলগুলো কিন্তু গাছের ফোটা ফুল, নিচের কুড়ানোগুলো না, নিচেও অনেকগুলো পড়েছিল যেগুলো কালকে তুলিনি, আর গাছের অনেকগুলো ফোটা ফুলও আজকে তুলে নিয়েছিলাম। ধুনোটা সাধারণত আমি সন্ধ্যাবেলায় জ্বালাই, আজকে ইচ্ছা করলো একটুখানি সকালবেলাতে জ্বালাই। আর আমার খুব ইচ্ছা করছিল একটু হনুমান মন্দিরে যাই, কিন্তু যাই হোক হনুমান মন্দির যেতে গেলে না একটু সকাল সকাল যেতে হতো। তা 12টার পরে গিয়ে আর লাভ নেই, আমার সব কাজকর্ম করে পুজো টুজো দিয়ে আর কি বেরোতে বেরোতে আমার 12টা হয়েই যাবে, একটু রেডি টেডি হয়ে। যে কোনো মন্দিরে না একটু সকাল সকাল যেতে হয়, দেখবে বেশ 11টার মধ্যে পৌঁছে গেলে পুজোটা সুন্দর দেখা যায়, আরতিটা দেখা যায়। কিন্তু আমার যেতে যেতে না 12টার বেশি হয়ে যেত। পুজো করে রেডি হয়ে গুছিয়ে তারপর সকালেও তো কত কাজকর্ম করেছি। তা ভাবলাম দেখা যাক সামনের সপ্তাহে যেতে পারি নাকি। আমার হচ্ছে এই উপরে পাঁচিলের উপরে 3খানা টবে তুলসী গাছ ছিল, এবার একটা চারা দেখলাম শুকিয়ে গেছে, কালকের থেকেই দেখছি শুকিয়ে গেছে, তা নামিয়ে রাখলাম। এর মাটিটার মধ্যে জল দিয়ে উপুড় করে মাটিটাকে আবার ঝুরঝুরে করে অন্য মাটি মিশিয়ে তারপরে একটা চারা আবার বসিয়ে দেবো। আটার পাত্রটা সকালবেলা ধুয়েছিলাম, ধুয়ে জানলার উপরে রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এবার আটাটা ঢেলে নিচ্ছি। মানে আটা থাকলে আর ধোয়া যায় না, এবার পরপর তো ঢালতেই থাকি, ধরো ফুরানোর আগেই তো নিয়ে আসে, তখন ঢালতেই থাকি। তা আজকে মনে মনে ভেবেইছিলাম যে সকালেই ঢালার কথা ছিল, তা বললাম না আজকে ধুয়ে দিই। মাঝে মাঝে তো সব জিনিসই একটু ধুতে হয়, ধুয়ে দিয়ে দেখো শুকিয়ে গেছে, তারপর আটাটা ঢেলে রাখলাম। আর আজকে রান্নার কোনো ঝামেলা নেই, আমি আজকে সেদ্ধ ভাত খাবো, খুব ইচ্ছা করছে। বাটার আছে, মানে আমার ঘিয়ের থেকে বাটারটা বেশি পছন্দের। বেগুন আলু সেদ্ধ দিয়েছি, আমার যে কোনো সেদ্ধ ভীষণ ভালো লাগে, উচ্ছে বলো পটল বলো যে কোনো সেদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। আর পাঁপড় ভেজে নিয়েছিলাম, বেগুন আলু সেদ্ধ, বাটার আর পাঁপড় ভাজা, কী যে ভালো খেয়েছি বিশ্বাস করো, খুব ভালো খেয়েছিলাম। তারপর দুপুরবেলায় শুয়ে এক টানা ঘুম দিয়েছিলাম। লোকের বাড়ি শাক বাজলে ধড়মড় করে উঠে সন্ধে দিলাম, তারপরে দেখো হনুমান চালিসাটা পড়ে নিলাম।
প্রায় দিনই আমার এরকম হয় জানো তো, সোফার উপরে হয়তো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি, ওই যখন অন্যের বাড়ি শাঁখ বাজে তখন ধড়মড় করে উঠে চুলটাকে আর কি গুটাই, তারপরে হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যেটা দিই। আজকে দুপুরবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ছোলাটা দিয়ে দিয়েছি, সেদ্ধ ছোলাটা। তারপর নুন হলুদ দিয়ে ছোলাটা একটুখানি ভাজা ভাজা করে, আজকে অবশ্য একটু বেশি ভাজা হয়ে গেছিলো, বেশি ভাজা হলে না খেতে ভালো লাগে না, ছোলাটা শক্ত হয়ে যায়, অল্প ভাজতে হয়। তারপরে মুড়িটা দিয়ে নাড়াচাড়া করলে মুড়িটাও বেশি মচমচ করে, খেতে ভালো লাগে। আর এই মুড়ি ছোলা ভাজাটা না আমাদের বাপের বাড়িতে আর কি বিয়ের আগে প্রায় দিন হতো সন্ধেবেলায়, আমিই করতাম। আর কি যে ভালো লাগে না খেতে, সত্যি বলছি, আহামরি কিচ্ছু না, কিন্তু খেতে ভালো লাগে। এক তো ছোলা ভাজাটা ভালো লাগে, তারপর মুড়িটা ভাজা হলে মচমচ করে, খুব বেশি তেল কিন্তু না, একদম অল্প তেলেই করা যায়, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবং আমার ছেলেও খুব ভালো খায়। আমি বলি না যে আমার ছেলে কিন্তু মুড়ি খায়, অন্য অনেক বাচ্চারা আছে যারা মুড়ি খায় না সন্ধ্যাবেলায়, চেনেই না, হয়তো খেতেও চায় না, কিন্তু আমার ছেলে খায়। তো ওকে এইভাবে দিলে ও মানে খুশি হয়, খেতে ভালো লাগে তো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।